এই ছেলে।
আরে ভাই
আরে দাঁড়ান, দাঁড়ান না, আরে দাঁড়ান না।
আরে আপু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখছেন ব্যাপারটা দেখছেন? সুন্দর চাঁদ।
কি বললেন আপনি?
কি বলছি?
কি বলছেন? আপনার মনে নেই আপনি কি বলছেন? এখন কি বললেন আপনি?
আমরা তো বললাম ইস কি সুন্দর চাঁদ।
কেন বলবেন?
ওইদিকে দিকে বলতে চান সুন্দর দেখতে।
কেন বললাম?
এতক্ষণ আপনারা কিছু বললেন না, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদেরকে দেখে কথাটা বলতে হলো।
আপনাদেরকে দেখে তাই মনে হয় যে আপনাদেরকে বলছি,
দাঁড়ান, আমি বলি আমি বলি। এই, আমাদেরকে দেখে কেন বলে কথাটা?
আপনাদেরকে তো বলি না।
কাকে বলছো?
ওদিকে মাথার সমস্যা নাকি?
আমরা ওই যে ওই যে ওই যে দেখেন,
এখানে তো আমি আর ও ছাড়া কেউ নাই। কাকে বলে তুমি বলো?
আপনাদের বলি নাই
আপনি
আমাদেরকে বলো নাই।
না।
এই, সাবধানে কথাবার্তা বলো। আর সিগারেটের ধোয়া দিচ্ছ কেন মুখে? হ্যাঁ, বেয়াদব কোথাকার, ফালতু ছেলে কোথাকার।
যান এখান থেকে, ধোয়া খাচ্ছি, ধোয়া তো যাবে, অযথা কথা বলবেন।
মেয়ে মানুষ দেখলে মাথা নষ্ট হয়ে যায়, বেয়াদব ছেলে।
যান যান যান, ফালতু।
এই
মাল দুটোর মধ্যে সেই রে বড়টা আমার।
একটা তোর একটা আমার।
এই কি রে, এখন কি কি শুরু লাগাইছিস? দাঁড়া, ওঠ। কি বললি এখন?
কি বলছি?
আরে কলার ছাড়েন,
কি বললি তুই? কি বললি তুই?
আপনাদের সমস্যা কি? গায়ে হাত দিচ্ছেন কেন?
জিনিসটা কি বললি তুই?
কিসের জিনিস বলছি?
তুই জিনিসটা এই চুপ, একদম বাজে কথা বলবি
আরে
কি কি চোখ মানে এত লাউড কে গলা?
না। এই চুপ মানে কি লাউড মানে?
আপনারা
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন, আস্তে
তুই দেখতে বাজে জিনিসটা আর কিছু বলবো না।
এই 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 এই
কি বাজে কথা বলছি মিয়া?
কি সমস্যা?
এই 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 দাঁড়ান, এই আপু, এই আরে দাঁড়ান, আরে আসো,
আর আজব তো
বিয়াদব
এই খান থেকে ছাড়েন, এই দাঁড়ান,
আরে দেখেন তো কি শুরু করছে।
সমস্যা কি বুঝলাম না,
এই এই দাঁড়ান, আপু দাঁড়ান, এই এই বসো, দেখি তোমরা বসো, বসো, এই ছেলে বসো,
গায়ে হাত দিতে বুঝলাম না,
গায়ে হাত তুলবো না, তোদেরকে পূজা করবো।
এই আপু দাঁড়ান, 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 আপু দাঁড়ান, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা আপু কি হয়েছে একটু আমাদেরকে একটু।
ভাই আমরা যাচ্ছি, দেখে বলতেছে
তো বেয়াদব লোক।
এই তুমি তো আসলে বেদব।
আবার মুখের মধ্যে সিগারেট তোমাদের। এই ছেলে,
আরে ভাই গায়ে
আরে দাঁড়ান, দাঁড়ান না, আরে দাঁড়ান না,
আরে আপু দাঁড়ান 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 দাঁড়ান, দেখছেন ব্যাপারটা দেখছেন?
কিসের ব্যবহার দেখছিস?
এই ছেলে,
হ্যাঁ, বিয়াদবের বাচ্চা।
দেখছেন না,
এই দাঁড়াও, আরে দাঁড়ান,
এই তোদের ঘরে কি মা বোন নাই? বিয়াদবের বাচ্চা।
মেয়ে মানুষ আমি কিছু বলতেছি না
আরে আপু দাঁড়ান না, এই
আমরা একটু বুঝি বিষয়টা।
ভাই, আমরা গায়ে হাত তুলবো ভাই।
কথা, তোমরা তো আসলেই বেদব, তোমরা তো আসলে তোমরা ওখানে এইভাবে সিগারেট খাচ্ছ কেন?
ওপেনে সিগারেট খেতে সমস্যা কি ভাই? ওপেনে তো আমরা সিগারেট খাই, অল টাইম খাই।
আমরা তো দোকানের বাইরে বসেই খাচ্ছি ভাই।
তাই না? এ আপু কি ঘটনা এখন আপনি ক্লিয়ার করে বলেন তো একবারে।
আরে ভাই আমরা রাস্তায় যাচ্ছিলাম, আমাকে আমাদেরকে দেখে এরা বাজে বাজে কথা বলতেছিল।
হ্যাঁ,
নো নো ভাই, কখনো না। আমরা ওই চান দেখতেছি, দেখে বলি বন্ধু দেখছি, এই দেখছি বন্ধু, এরা কথাটা নেগেটিভ হয়ে
তার মানে দিনের বেলা চান করে
আরে ভাই ওই তো ওই তো ওইটা
এই যে ভাই দেখতেছেন না, আপনাদের চোখের সমস্যা নেই।
এই আমার চোখের সমস্যা মানে?
দেখছিস কত বড় মিথ্যা কথা। ভাই আমরা কি মিথ্যা কথা বলবো নাকি?
বসো কেন, বসো।
এই তোর বাজে কথা বলিস
তোমার তো সিগারেটের ধোঁয়া আমাদের মুখে দাদা,
এই আপু, এই এই আপনারা দাঁড়ান, কথা বলতে দেন। তোমাদের তোমরা তো আসলে বেদব। আমরা তো দুইজন মানুষ আসলাম এখানে জানার জন্য, তোমরা তো আমাদের সামনে সিগারেট টান দিচ্ছ, আমার সামনে তো তুমি সিগারেট ধোয়া ছাড়লে।
সিগারেট খাওয়াতে আপনাদের প্রবলেম কোথায় আমি বুঝলাম না।
প্রবলেম আছে না মানে?
দেখছেন কত বড় বেয়াদব।
তুমি কি আমার চেয়ে সিনিয়র যে তুমি আমার সামনে সিগারেট খাচ্ছ?
চিনে না, আপনার সামনে তো সিগারেট খাইনি, আমরা আগে সিগারেট খাইছি।
তোমরা আমার তোমাদেরকে তো আসলে বেদব মনে হচ্ছে। এটা কি এলাকার এলাকা এলাকা?
ভাই, আমরা এ দাঁড়া, রাস্তা ব্যাপারটা আমরা কেমনে করলাম, কেমনে আমরা ঠিক করলাম ভাই?
আপনার ব্যাপারটা বুঝলাম না, আপনি কেন ওদের পক্ষ নিয়ে কথা বলছেন? সমস্যা কি?
এখানে বসো, আমি বলতেছি বসো। এটা কি এলাকার?
এই তুই ঠিক করিস আপনাদের
আমরা কি উল্টা পাল্টা কথা বলছি?
হ্যাঁ আপনি কথা কম বলেন।
তুমি বলো নাই, মাল বলো নাই।
আরে কথা বল, কথা বলতেছি না, কথা বলতে দে, কথা বলতে দে।
এ ভাই
এ বাড়ি কই তোদের?
এ বেকার,
এই বাড়ি কই তোর? বাড়ি কই?
ঠিক আছে, এখন কেমন লাগে বাচ্চারা?
তোরা এলাকার মেয়ে না? এই এলাকার মেয়ে না? রাস্তা দিয়ে মেয়েরা হাঁটবে না? রাস্তা দিয়ে মেয়েরা চলাফেরা করবে না? হ্যাঁ, এই মেয়ে মানুষ দেখলে কি মাথায় মাল উঠে যায়?
আরে ভাই আর দুজনটা দেন না।
হ্যাঁ, আরে দাঁড়ান, আপনি দাঁড়ান।
না আমাকে আমি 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 আমাকে বল।
রাস্তায় দেখলে কি মেয়ে মানুষ দেখলে কি মাথায় মাল উঠে যায়?
এ ভাই আপনারা কি পেয়েছেন?
যে না চেহারা নাম রাখছে পেয়ারা।
এই ধর। কি পাইছিস?
যান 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 ভাই।
বাবা, এই ভাই,
শুটিং দেন, শুটিং দেন, চাচা।
আরে মায়া মানুষ দেখলে টেস্ট করে, ঠিক আছে? মায়া মানুষ দেখলে টেস্ট করে।
আবুল চাংরা বাংরা। আরে চাচা বেয়াদব।
তুই আজকে বেশি বেশি করলি ব্যাপার, তোকে আমি দেখে নেবো।
বেশি বেশি বললেন না? হ্যাঁ চাচা কথা শুনে গেছে, কথা বলি না, বারে কথা শুনেন না। এ- এলাকার মেয়ে না? হ্যাঁ, এলাকার মেয়ে রাস্তা দিয়ে যাবে না? এলাকার মেয়ে রাস্তা দিয়ে গেলেই সব যে মেয়েকে দেখে সেই মেয়ের সঙ্গে।